সেন্ড মানির মাধ্যমে ব্রিলিয়ান্টে অটোমেটিক বোনাস সহ রিচার্জ নেওয়ার নিয়ম আমরা এখন দেখব। প্রথমেই আমরা চলে যাব বিকাশে। বিকাশে গিয়ে সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে গিয়ে আমরা নাম্বারটি দিয়ে দেব। নাম্বারটি দেখবেন এবং এই নাম্বারই দিবেন 01737436912, এই নাম্বারই দিবেন যেন ভুল না হয়। এবং আপনি যে টাকাটা রিচার্জ করতে চাচ্ছেন সেই টাকা দিবেন। ধরুন যে আমি 40 টাকা রিচার্জ করতে চাচ্ছি। এরপর এগিয়ে যানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে রেফারেন্স অপশানে যদি নিউ রিচার্জ হয়, মানে নতুন অ্যাকাউন্ট হয়, তাহলে এখানে লিখে দিবেন অবশ্যই নিউ, NEW, new account লিখে আপনার ওই নাম্বারটি দিয়ে দিবেন যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, নিউ নতুন অ্যাকাউন্টের নাম্বার 018 13 14 77 99। এটা হচ্ছে আমার এজেন্ট নাম্বার, আমি এটা দিয়ে দেখাচ্ছি আর কি। ঠিক এইভাবে নাম্বারটা দিয়ে দেবেন, হ্যাঁ, এইভাবে নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে এখানে পিন নাম্বার দিবেন, আপনার অটোমেটিক আপনার যে বোনাস, সেই বোনাস সহ নিউ অ্যাকাউন্টের যেটা বোনাস সেটা সহ পুষে যাবে, আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবে। আর যদি আপনি নিউ অ্যাকাউন্ট না হয় তাহলে নিউ লেখাটি লিখবেন না, নিউ অ্যাকাউন্ট লেখাটি লিখবেন না, এখানে কোনো কিছুই লিখবেন না, এইভাবে রাখবেন। হ্যাঁ, এইভাবে রাখবেন, রেখে এখানে আপনার যে পিনকোড, আপনার বিকাশের সেই পিনকোডটি দিয়ে দিবেন। দিয়ে কি করবেন, কনফার্মে ক্লিক করবেন, করে এখানে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে আপনার কাজ শেষ। অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকাটি যোগ হয়ে যাবে। আমাকে মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, টাকা পাঠানোর আগেও মেসেজ দেওয়ার প্রয়োজন পড়বে না, টাকা পাঠানোর পরেও প্রয়োজন পড়বে না, আপনারা অটোমেটিক টাকাটা পেয়ে যাবেন। যদি কোনো কারণে 10 মিনিটের মধ্যে টাকাটি না পান, সেক্ষেত্রে আপনি মেসেজ দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন।
নগদ থেকে সেন্ড মানির মাধ্যমে অটোমেটিক কিভাবে ব্রিলিয়ান্টে বোনাস সহ রিচার্জ নেওয়া যায় সেই নিয়ম। এখন আমরা নগদে এখন প্রবেশ করব। নগদ থেকে সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করে আমরা নাম্বারটি দিয়ে দিব, আর যে নাম্বার দিব ঠিক সেই নাম্বারই দিবেন, 01737436912 দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার টাকার পরিমাণ, যে টাকাটি আপনার রিচার্জ নিতে চাচ্ছেন সেই টাকাটি এখানে দিবেন। যেমন ধরুন যে আমি 50 টাকা নিতে চাচ্ছি, সেহেতু 50 টাকা দিয়ে পরবর্তীতে ক্লিক করব। এখানে বাংলা ফাংশন করা আছে। এরপর রেফারেন্সে আপনি আপনার রেফারেন্সটা দিয়ে দিবেন, যেটা হচ্ছে নিউ অ্যাকাউন্ট যদি হয়, আপনারা যদি নিউ অ্যাকাউন্ট রিচার্জ নিতে চান, নতুন রিচার্জ মানে নিউ অ্যাকাউন্টের নিউ রিচার্জ, সেক্ষেত্রে আপনি অবশ্যই এখানে নিউ লিখে দিবেন, NEW new লিখে দিবেন, নিউ অ্যাকাউন্ট লিখে দিবেন। নিউ অ্যাকাউন্ট লিখে দিলে দেওয়ার পরে আপনার ওই নাম্বারটা দিয়ে দেবেন যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন। যেমন ধরুন আমি একটা নাম্বার দিচ্ছি 018,
এই নাম্বারটা দিলাম, মনে করুন যেটা আমি রিচার্জ নেবো বা এটা আমার নিউ অ্যাকাউন্ট, এটা কিন্তু আমার এজেন্ট নাম্বার। ঠিক এইভাবে দিয়ে এখানে পিন নাম্বার দিবেন, ঠিক আছে, এখানে পিন নাম্বার দিবেন। আর যদি নিউ অ্যাকাউন্ট না হয়, ওল্ড অ্যাকাউন্ট হয়, তাহলে এটা লেখার দরকার নেই, শুধু এইভাবে শুধুমাত্র নাম্বার দিয়ে রাখবেন। দিয়ে এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। আর পিন নাম্বারটি দিলেই দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। এরপরে তো আপনি এখানে ট্যাপ করে ধরে রাখলে টাকাটি আপনার অ্যাকাউন্ট থেকে অর্থাৎ আপনার নগদ থেকে টাকাটি কেটে নেবে এবং আপনার যে ব্রিলিয়ান্ট নাম্বার সেই ব্রিলিয়ান্টে বোনাস সহকারে অটোমেটিক টাকা রিচার্জ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে নগদ থেকে টাকা কাটার ক্ষেত্রে 5 টাকা করে কেটে নেয়। সেই 5 টাকা কেটে নিবে, আপনার সঙ্গে সঙ্গে টাকা কেটে নেওয়ার পরে আবার অ্যাকাউন্ট চেক করবেন, দেখবেন যে অ্যাকাউন্টে 5 টাকা ফেরত দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব উপায় থেকে কিভাবে অটোমেটিক ব্রিলিয়ান্টে বোনাস সহ রিচার্জ নেওয়া যায় সেই নিয়ম। এখন আমরা উপায়ে প্রবেশ করব। উপায়ে প্রবেশ করার পরে সেন্ড মানিতে ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করে নাম্বারটি দিয়ে দিব। নাম্বারটি সেম থাকবে, এই নাম্বারটি ভালো করে দেখে নেবেন, 01737436912, ঠিক এই নাম্বারটি লিখবেন। লেখা পরে আপনি এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। ধরুন যে অ্যামাউন্টটা আপনি রিচার্জ নিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিয়ে দেবেন। ধরুন যে আমি 50 টাকা রিচার্জ নিতে চাচ্ছি, 50 টাকা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি এইখানে রেফারেন্স অপশান আছে দেখতে পাচ্ছেন। এই রেফারেন্স অপশানে আপনার যদি নতুন অ্যাকাউন্ট হয়, নিউ রিচার্জ যদি হয়ে থাকে, তাহলে আপনি এখানে লিখে দিবেন নিউ অ্যাকাউন্ট। নিউ অ্যাকাউন্ট লিখে নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারটি নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে, রেজিস্টার করা হয়েছে যে সিম নাম্বারটি, সেটা দিবেন। যেমন আমার এজেন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এটা আপনারা আবার দিবেন। আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনার রেজিস্টার করা সিম নাম্বার দিয়ে দিবেন। যেমন এইভাবে দিছি, হ্যাঁ, এইভাবে দিয়ে দিবেন। আর যদি আপনার নিউ অ্যাকাউন্ট না হয়, যদি ওল্ড অ্যাকাউন্ট হয়, তাহলে কোনো কিছু লেখার দরকার নাই। অবশ্যই পেজ রাখবেন, ফাঁক রাখবেন যদি আপনার নিউ অ্যাকাউন্ট হয়। আর যদি ওল্ড অ্যাকাউন্ট হয়, পুরাতন অ্যাকাউন্ট হয়, তাহলে এগুলো কিছু দেওয়ার দরকার নাই, শুধুমাত্র নাম্বার দিবেন। নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা যে সিম নাম্বারটি ওটা দিবেন, মানে রিচার্জ যেটাতে নেবেন। দেওয়ার পরে আপনি এই যে তীরে ক্লিক করবেন। ব্যালেন্স এখানে কম দেখাচ্ছে, এই জন্য যাচ্ছে না বা অপশানে নিয়ে যাচ্ছে না। আমি 25 দিলাম। এরপরে আপনি এখানে পাসওয়ার্ড দিবেন, দিয়ে এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার ব্যালেন্সটা এই উপায় থেকে কেটে যাবে এবং ওই ব্যালেন্সটি আমার 01737436912 এখানে সেন্ড মানি হবে এবং এই টাকাটি আপনার ব্রিলিয়ান্টে অটোমেটিক চলে যাবে, অর্থাৎ ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে বোনাস সহকারে অটোমেটিক পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন।